class 10-এর kd 1.2 এর 4-এর যে সমাধান অঙ্কগুলো আছে, সেই সমাধান অঙ্কগুলোর মধ্যে আমি এখন যেটা করব সেটা হচ্ছে 18 নম্বরটা XVIII, ঠিক আছে। এই যে অঙ্কটা, এই অঙ্কটা কিভাবে করব আমরা, এখানে এক্স এর মান বের করতে হবে। তো অঙ্কটা সাজানোই আছে, তো কিভাবে এটাকে করব আমরা দেখে নাও। এটাকে আমরা ইমপ্লাইজ দিলাম, কি বলেছে 1 by x minus 1 by x plus b equal to 1 by a minus 1 by a plus b। Comma দিয়ে দেওয়া আছে x not equal to 0, comma দিয়ে কি দেওয়া আছে মাইনাস বি। তার মানে কি, অনেক স্টুডেন্টস কিন্তু ঘাবড়ে যায়, ওরা অনেকে মনে করে যে স্যার এইটা কি দেওয়া আছে, এইটা কি দেওয়া আছে। আরে বাবা এইটা কিছুই নয়। হ্যাঁ, এটা কি বলেছে x not equal to 0, মানে এক্স এর মান 0 যেন না হয় আর মাইনাস বি যেন না হয়, তা বাদে অন্য যে কোনো অ্যান্সার হতে পারে। তো এবার অঙ্কটা করা যাক কিভাবে করব। এখানে 1 বাই এক্স আর এখানে দেওয়া আছে 1 বাই এক্স প্লাস বি। তো এই যে এক্সটা আর এই যে এক্স প্লাস বিটা, এই হর দুটোর লসাগু করতে হয়। তো লসাগু করতে হয় কিভাবে করব, এই দুটোই হবে, কি হবে, একটা এক্স হবে আর একটা এক্স প্লাস বি হবে। এই যে এক্স দিয়ে এটাকে ভাগ করব, এটাকে বলতে এই গোটাটাকে ভাগ করব, তাহলে এক্স এক্স কেটে যায়, থাকবে এইটা এক্স প্লাস বি। এই এক্স প্লাস বিটা কি করব, ওয়ানকে দিয়ে গুণ করব, ওয়ান দিয়ে গুণ করব। তাহলে গুণ করা যাক, ওয়ান দিয়ে গুণ করলে কি হয়, এক্স প্লাস বি এ হবে, মাইনাস এটা কি করব, এই যে এক্স প্লাস বি দিয়ে আবার এটাকে ভাগ করব, এটাকে ভাগ করব, তাহলে কি হবে এক্স প্লাস বি আর এক্স প্লাস বি কেটে যাবে, তাহলে থাকবে কি এক্স, এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে কি হয় এক্সই হবে, ইকুয়াল টু। একদম আমরা এই সাইডে যেরকম করলাম ঠিক অনুরূপে এই সাইডেও আমরা করব। কি বলেছে, এই যে এ আর এখানে এ প্লাস বি, এর লসাগু কি হচ্ছে এ হচ্ছে আর এ প্লাস বি হচ্ছে, ঠিক আছে।
এবার কি করবো? এ দিয়ে ভাগ করবো, তাহলে এ কেটে যাচ্ছে, থাকছে কি? এ প্লাস বি থাকছে, এ প্লাস বি হলো মাইনাস এ প্লাস বি দিয়ে আবার এটা ভাগ করো, তাহলে কি হবে? এ প্লাস বি কেটে যাবে, থাকবে এ, এ দিয়ে ওয়ানকে গুণ করো, তাহলে এই হবে, ঠিক আছে? ইমপ্লাইজ এটা কি হবে দেখো তো, এখানে প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, এখানে কি হবে? প্লাস এ মাইনাস এ কেটে গেল, তাহলে এখানে কি থাকলো? বি বাই কি করব? এই যে এক্স দিয়ে এটাকে গুণ, এটাকে গুণ, কি বললাম? এক্স দিয়ে এটাকে গুণ, এটাকে গুণ, মানে এক্স কে একবার গুণ করতে হবে, বি কে একবার গুণ করতে হবে। তাহলে এক্স দিয়ে গুণ করো, কি হচ্ছে? X square plus B x equal to, এখানে কি থাকলো? বি থাকলো, নিচে কি হবে? এ দিয়ে গুণ করো, এই যে এখানে যেরকম করলাম সেম সেম এখানেও সেটাই করব। তাহলে এ আর এ দিয়ে গুণ করলে কি হয়? এ স্কোয়ার হয়, প্লাস এ আর বি গুণ করলে এ বি হয়, হলো। এইবার ইমপ্লাইজ কি করবো? এর উপরে এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশের উপরে কি আছে? বি আছে। এই যে ভগ্নাংশ, এর উপরে কি আছে? বি আছে, মানে লবগুলো একই আছে, সেম আছে। তাহলে আমরা কি করতে পারি? আমি এই বি বি আমি তুলে দিতে পারি। অনেক নিয়ম আছে, অনেকে কেউ বি ভাগ করে, উভয় পক্ষে বি ভাগ করে পাই, ঠিক আছে, তো ওইটা করলেও হবে। আমি কি করব? এই বি আর বি আমি তুলে দেবো, উভয় দিক থেকে তুলে দেবো। তাহলে এখানে কিছু নয় মানে ওয়ান থাকবে, ওয়ান বাই কি করবো? X square plus B x, এখানে কি করবো? ওয়ান বাই কি করবো? A square plus A B করবো, ঠিক আছে। হ্যাঁ, এবার কি করবো? বজ্র গুণ করবো, মানে এই যে কোনাকুনি গুণ করবো। এই দেখো এখানে x square plus B x কে ওয়ান দিয়ে গুণ করলে কি হয়? এটাই হবে x square plus B x equal to, আবার এই যে কোনাকুনি গুণ করলে কি হয়? এই যে ওয়ান দিয়ে এটাকে গুণ, B A square plus A B কে গুণ করবো, তাহলে কি হবে? A square plus A B হবে। ইমপ্লাইজ এবার আমরা কি করব? সবগুলোকে এদিকে করবো, সবগুলোকেই এদিকে আনবো। তাহলে কি হবে? এক্স স্কোয়ার তুমি থাকো, এটা কি প্লাস এ স্কোয়ার, এদিকে গেলে কি হয়? মাইনাস এ স্কোয়ার, তারপর কি হয়? এটা কি মাইনাস এ বি, এটা কি ছিল আমাদের? প্লাস বি এক্স ছিল, is equal to 0, ঠিক আছে। এইবার আমি কি করব? হ্যাঁ আচ্ছা, এখানে আমরা যেটা করেছি, এই যে প্লাস বি এক্সটাকে আমরা সামনেও নিতে পারি, আবার এটাকে আমরা এদিকে করতে পারি। তাহলে কি করলে সুবিধা হচ্ছে? তাহলে হচ্ছে প্লাস বি এক্স থাক, আর এখানে মাইনাস এ বি থাক। মানে এটাকে আমি সাজিয়ে নিলাম, কারণ সাজিয়ে করলে অঙ্কটা ভালো হবে। এই যে এখানে সূত্রটা কি হয়, A square minus B square সূত্র আছে, তাহলে কি হবে, একবার এক্স প্লাস এ আর একবার কি হবে এক্স মাইনাস এ, তারপর কি এই যে প্লাসটা, এই যে প্লাসটা, এই প্লাসটা আমি বসালাম। এবার এখান থেকে কি কমন যাবে, বি কমন যাবে, কি কমন যাবে, বি কমন যাবে। তাহলে আর কি পড়ে থাকে, পড়ে থাকলো এক্স মাইনাস এ পড়ে থাকলো। ওকে ওকে, ইকুয়াল টু 0। এখানে কি করব, ইমপ্লাইজ আমরা কমন নেব, কি কমন নেব, এই যে এইটা আর এটা কমন, তাহলে কি হচ্ছে এক্স মাইনাস এ আমি কমন নিলাম, তাহলে কি পড়ে থাকছে, এক্স প্লাস এ পড়ে থাকছে প্লাস বি পড়ে থাকছে, X plus A plus B পড়ে থাকছে, হ্যাঁ, ইকুয়াল টু 0। ইমপ্লাইজ দেবো না আর, ঠিক আছে। এবার কি করব, হয় x minus A equal to 0, না হয় x plus A plus B equal to 0। Implies এখানে এক্স ইকুয়াল টু কি প্লাস এ, এখানে এক্স ইকুয়াল টু কি, এক্স ইকুয়াল টু কি minus A minus B equal to, এখানে আমি মাইনাস কমন নেব, এ প্লাস বি, ঠিক আছে। তাহলে এবার আমি লিখবো অতএব নির্ণেয় সমাধান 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 এক্স ইকুয়াল টু কি A comma minus A plus B, ঠিক আছে। কত ঘন্টা হয়েছে? এখন এই অঙ্কটার মধ্যে অনেকে এখন বলবে যে স্যার ওরা এখানে হয় x minus A equal to 0 হলো, আর এখানে না হয় x plus A plus B equal to 0 হলো, কেন স্যার? কারণ এই যে দেখো এখানে কি বলা আছে, এইটা একটা রাশি আর এই যে একটা রাশি, তো এই যে দুটি রাশির গুণফল যদি 0 হয় তাহলে তারা প্রত্যেককেই জিরোর সঙ্গে সমান। সেই জন্যই এখানে আমরা লিখেছি হয় এ হয় না হয়, হয় কি লিখেছি x minus A equal to 0, না হয় x plus A plus B equal to 0। তাহলে এক্স এর মান এখানে দুটো হলো, একটা হচ্ছে এ আর হচ্ছে মাইনাস এ প্লাস বি।
ঠিক আছে? বাস।